জি এম কাদের অনমনীয়, আপস করবেন না আনিসুল ইসলাম, রুহুল আমিন ও চুন্নুর সাথে। চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে দলের একাংশের তৎপরতায় জাতীয় পার্টি জাপায় সংকট আরও ঘনীভূত হয়েছে। তবে জি এম কাদের তার অবস্থান থেকে সরে আসছেন না। তিনি বলছেন, অপতৎপরতার সঙ্গে তিনি কোনো আপোষ করবেন না। যারা দলের গঠনতন্ত্রের নীতির বিরোধিতা করে ভাঙার জন্য তৎপরতা চালাচ্ছেন, তাদের সঙ্গে তিনি কোনো সমঝোতায় বসবেন না। গত রবিবার একটি দৈনিকের সঙ্গে আলাপকালে এমন কঠোর অবস্থানের কথা জানিয়ে জি এম কাদেরের দাবি, নীতির সঙ্গে তিনি কোনোদিন আপোষ করেননি, করবেনও না। তবে সার্বিক পরিস্থিতি নিয়ে এর চেয়ে বেশি কথা বলতে রাজি হননি তিনি। তবে দল ছেড়ে চলে যাওয়া ও বহিষ্কৃত নেতাদের আবারও দলে ফিরিয়ে নেওয়ার বিষয়ে প্রেসিডিয়াম সভায় আলোচনা করে সর্বসম্মতভাবে মতামত এলে তাদের ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হবে বলে জানান কাদের। এদিকে আগামী আঠাশে জুন রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাপার দশম কাউন্সিল আয়োজনের চেষ্টা করছেন দলটির senior co chairman Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader ও মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। তবে জাতীয় পার্টির দপ্তর ও সাংগঠনিক সম্পাদকরা জানিয়েছেন, দলের প্রেসিডিয়াম, কেন্দ্রীয় কমিটি ও তৃণমূলের নেতারা চেয়ারম্যান জি এম কাদেরকে অকুণ্ঠ সমর্থন জুগিয়ে যাচ্ছেন। জাপা চেয়ারম্যানের ঘনিষ্ঠরা জানান, যেসব নেতা চেয়ারম্যানের ক্ষমতা খর্ব করার নামে তৎপরতা চালাচ্ছেন, তারা মূলত সরকারের সঙ্গে আঁতাত করে চলছেন। এই নেতারা আওয়ামী লীগের আমলেও সরকারের সঙ্গে আঁতাত করে চলেছেন, তাকে বিপদে ফেলেছেন। এখনও একই ধরনের তৎপরতা চালাচ্ছেন। আওয়ামী লীগ সরকারের সময় তারা কখনো রওশন এরশাদকে সামনে রেখে, আবার কখনো বা বহিষ্কৃতদের সঙ্গে আঁতাত করে জি এম কাদেরকে চাপে রেখেছেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তারা পার্টির চেয়ারম্যান হোসেইন মোহাম্মদ এরশাদ ও জি এম কাদেরকে বাদ রেখেই নির্বাচনে অংশ নিয়েছেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ সব দল অংশ নিয়েছিল। তবে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে পুরো সময়টাই তারা নানামুখী তৎপরতা চালিয়ে জি এম কাদেরকে চাপে রেখেছেন। বর্তমান তৎপরতার সঙ্গে যুক্ত নেতারা ওই সময় গোপনে শেখ হাসিনা ও রওশন এরশাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেন। এ কারণে শেখ হাসিনা সরকার ইচ্ছে মতো জাতীয় পার্টিকে ব্যবহার করতে পেরেছে। ফলে নির্বাচনের আগে জি এম কাদের সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েও শেষ পর্যন্ত সরকারের চাপে নির্বাচনে যেতে বাধ্য হয়েছেন। কারণ ওই নেতারা তখন সরকার ও রওশন এরশাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন।
জিএম কাদের নির্বাচনে না গেলে রওশন এরশাদের নেতৃত্বে ওই নেতারা তখন নির্বাচনে অংশ নিতেন, আর এর ফলে জাতীয় পার্টি আরেক দফা ভাঙনের মুখে পড়ত বলে রাজনীতিতে আলোচনা ছিল। জিএম কাদের বলেন, আমি আমার নীতি ও আদর্শে অটল আছি। আমি দলের কোনো নেতার বিরুদ্ধে অবিচার করিনি, নেতিবাচক অবস্থানও নেইনি। পুরো দল আমার সঙ্গে আছে। দুই একজন নেতা যা বলছেন, যা করছেন, সেটি তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধা প্রসূত। কারো কাছে আমি নতি স্বীকার করব না। গত বিশে মে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সভার পরে দলে নতুন করে অস্থিরতা তৈরি হয়। দলের শীর্ষ তিন নেতা এবং প্রেসিডিয়ামের জনাতিনেক নেতা জাপা চেয়ারম্যানের একক ক্ষমতা রহিত করার পক্ষে মত দেন। এ নিয়ে দলের অন্য নেতাদের সঙ্গে সভায় বাদানুবাদ হয়। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জিএম কাদের কাউন্সিল অধিবেশনের ডাক দিয়ে এখন আবার তা বাতিল করতে চাইছেন, এটি তো হতে পারে না। চেয়ারম্যান জিএম কাদের যে কাউন্সিল ডেকেছেন, আগামী আঠাশে জুন আমরা সেই কাউন্সিলে যাচ্ছি। জিএম কাদের সেই সম্মেলনে যেতে সম্মত হবেন কি না জানতে চাইলে আনিসুল ইসলাম মাহমুদ কোনো মন্তব্য করেননি। তবে দলের চেয়ারম্যান সেই কাউন্সিলে না গেলে তা আইনগতভাবে ত্রুটিযুক্ত হবে বলে মন্তব্য করেছেন জাপার প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। দলে এই অস্থিরতায় জাপায় সপ্তম দফায় ভাঙনের প্রশ্ন জোরদার হয়েছে। এ নিয়ে জানতে চাইলে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, ভাঙন কিভাবে হয়? ভাঙন তো তখনই হয় যখন আলাদাভাবে কেউ দল থেকে বের হয়ে যাবে। আমরা তো তা করছি না। চেয়ারম্যান কাউন্সিল ডেকেছিলেন, আমরা সেই কাউন্সিলে যাচ্ছি। জাপার দপ্তর সম্পাদক মাহমুদ আলম বলেন, অতীতে কাজী জাফর, মিজানুর রহমান চৌধুরী, শাহ মোয়াজ্জেম হোসেনের মতো জনপ্রিয় নেতারা দল ভেঙে নতুন দল গঠন করেছিলেন, কিন্তু হেভিওয়েট সেই নেতারাও তো সুবিধা করতে পারেননি। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেন, যাদের নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে এখন সেই তিনজন নেতা অনেক বড় মাপের নেতা। তারা অনেকবার মন্ত্রী বা এমপি ছিলেন, তারা অনেকবার জাতীয় পার্টির হাল ধরেছেন। আমার ধারণা তারা চেয়ারম্যানের নেতৃত্ব মেনে নেবেন। যে কোনো পার্টির চেয়ারম্যান থাকেন একজনই, তার নেতৃত্বে দল চলে, এটা তো মেনে নিতে হবে। তারা যদি জাতীয় পার্টিকে ভালোবাসেন, ধারণ করেন, তবে সবাই মিলে একসঙ্গে থাকব, একসঙ্গে সবকিছু মোকাবেলা করব, একসঙ্গে নির্যাতিত হব।